পাগল হয়ে গেছে ও। এটা ধর, একটা ফটো তুলি, আমাকে তুলে দেবে?
তুলে দেবো।
Hello everyone, welcome back to my channel. আমি অঞ্জনা। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। অনেকদিন পর তোমাদের সাথে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ এখানে আমি, দিদি আর মাম্মাম তিনজনে মিলে আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে পার্কে অনেক দিন পর।
দেখো পাগলি খেপেছে, অনেকদিন পর পার্কে এসেছে, দেখ কেমন করছে, পাগল হয়ে গেছে ও। চ চ চ চ চ। তোর কেমন লাগছে?
আঙ্কেল আসো, আঙ্কেল।
অনেকদিন পর পার্কে এসেছিস, তোর কেমন লাগছে?
একদিন আমার বাবা এখানে নিয়ে এসেছিল না এই পার্কে?
সবাই কিন্তু কোথায় নিয়ে এসেছিল? চ চ চ চ চ চ চ চ চ চলো চলো চলো। এই দেখো এখানে আসো মিষ্টু, এখানে আসো।
ভালো ভালো, চলো চলো পার্কে যাই।
তো অনেকদিন পর মাম্মামকে নিয়ে একটু পার্কে আসলাম, আর দেখো কত আনন্দ, ভীষণ আনন্দ পেয়েছে।
কেক
কি
আঙ্কেল, মাসি, কেক দেখে যাও।
আর দৌড়াবি?
তুমি তো আসছো না।
দৌড়াবি?
আঙ্কেল,
দৌড়াতে নেই, এটা এগুলো স্লিপ খায়।
আঙ্কেল, মাসি,
কি জোরে একটা, মানে কি জোরে স্লিপ খেয়ে পড়ে গেল, এক্ষুনি ভীষণ বড় বিপদ হয়ে যেত। কি তাই তো লেগেছে তোমার? কোথাও লেগেছে মাম্মা? তোমার কি লেগেছে?
আঙ্কেল, এখানে এখানে এখানে
ওর জন্যই বলেছি বেশি দৌড়ে দৌড়ে দৌড়াবে না, ঠিক আছে?
পেনটা নোংরা হয়ে গেল ভাই।
হ্যাঁ চলো।
আঙ্কেল, মাসি,
তো আমরা শর্ট ভিডিও বানাবো, মানে কটা রিলস বানাবো, তো তার জন্য এসেছি মামামকে নিয়ে। তো চলো তোমরা আজকে দেখতে থাকো ভিডিওটা, তো এনজয় করো। অনেকদিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো সেই রং খেলার পরে মামামের একটা মেলার মিকি মাউসের ভিডিও শেয়ার করেছিলাম। তো চলো মামামের কটা শর্ট ভিডিও করে নিই। মামাম কি বলছো?
এটা ভিডিও করে কেন ওই যে চলো।
ও ওটা তোমার ক্যামেরা? উরে বাপরে বাপ, অ্যাকশন, ক্যামেরা অ্যাকশন। চলে আসো, চলে আসো মাম্মা, চলে আসো। ওটা কি DSLR?
Yes,
ও ইয়েস ইয়েস, ওটাও DSLR।
uncle, so মিস্ত্রির আঙ্কেল।
তো মামামের তো ভিডিও করলাম দু তিনটে, তো তোমরা দেখবে, আমি ভিডিওগুলো পোস্ট করব। আর মামাম পার্কে এসে ভীষণ খুশি, আর এখন বলছে স্লিপ চড়বে, তো কখন যাবে এই নিয়ে আমাকে মানে পাগল করে দিচ্ছে।
চলো।
তো যাই হোক, যখন অন্ধকার হয়ে যাবে তখন তো আর ভিডিও শ্যুট করতে পারবো না, তো তার জন্য ওকে কটা ভিডিও শ্যুট করে নিচ্ছি। তো তারপরে একটু সন্ধে হোক, তারপর আমরা স্লিপ চড়তে যাবো। ঠিক আছে মাম্মা?
না না, এখন
তুমি একটু নাচো তো, একটু নাচো তো।
এখন দাও,
এখন দাও। তো চলো আমরা আর কটা রিল শ্যুট করে নিই, তারপরে যাব মামামকে নিয়ে ওই স্লিপ চড়তে যাবো। দেখো টানছে, দেখো কিভাবে টানছে, দেখো মাম্মাম পড়ে গেছিলো, সবাইকে কিন্তু আমি দেখাবো মাম্মাম পড়ে গেছিলো।
আসো না।
চলো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, চলো যাবো যাবো যাবো, চলো।
চলো ওদিকে, ওদিকে একটা নতুন পার্ক আছে।
তাই পাগলি বাজে মেয়ে, পচা মেয়ে। Thank you বললি না আঙ্কেলকে?
Thank you.
চলো আস্তে আস্তে এদিকে আসো মাম্মাম, এদিকে আসো। চলো চলো চলো, তুমি হাঁটো। এই লোক আছে, side side side, Mishtu side. এই তো আমার সামনে। চলো চলো চলো।
ফেলবো কোথায়?
ফেলবি ডাস্টবিনে। ডাস্টবিন কোথায় খোঁজ, যা চ, ফেলে দাও ডাস্টবিনে, ফেলে দাও।
ওই যে।
হ্যাঁ অবশ্যই, চলে আসো। ওটা কাঠিটা ফেলো, কাঠিটা ফেলো। ঠিক আছে, জেলি কিন্তু আসছে।
ওরে বাবা, ওরে বাবা, জেলি ফিশের মতো লাগছে।
একটু নাচ কর।
ওরে দাদা,
এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে তাকিয়ে শোনাই। মামাম এখানে একটা ফটো তুলি তোকে, একটা ধর তো। আয় এটা ধর, এটা ধর, একটা ফটো তুলি।
তুলে দেবো।
আমাকে তুলে দেবে?
2,000 years later.
হয়েছে?
ঘড়িটা, ঘড়ির এইটা খুলে গেছে।
হ্যাঁ, ও ঘড়ি ওইটা খুলে গেছে।
হ্যাঁ।
তুমি এখন কি করবে, দোলনা চড়বে? চলো। দেখেছো ঠান্ডা জল খেলে আর ঠান্ডা লেগে গেল, এমনি তোমার ঠান্ডা লেগেছে। ওদিকে দিয়ে হাঁটে, এখান থেকে হাঁটো, এখান থেকে।
রাস্তা দিয়ে হাঁটবো।
স্লিপ খেয়ে এক্ষুনি পড়ছিলি। চল চল চল,
আর এই জুতো, এই পিঙ্ক জুতোটা পরাই ভালো হয়নি, আমি বাড়ি থেকে আসতে আসতে মন।
ঠিক আছে, চলো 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 চলো, হাঁটো। কি হয়েছে?
একদিন আমরা আমার আদিত্য কাকা, আমার বাবা আর আমি আর একদিন এসেছিলাম আমার সঙ্গে তিনবার এখানে এই পার্কে।
কোথায় এসেছিলিস তুই? তোর মনে আছে?
হ্যাঁ
বাবা, এত মনে থাকে তোর? তোর এতদিনের কথা মনে থাকে?
হ্যাঁ, আমার মনেই পড়ে গেছে।
ও ও
দেখো, এই দেখো, এখানে পা দেবো
কি এখানে হাঁটে তো সবাই, তুই হাঁটবি?
না না না, হাঁটবো না বাবা, বাবা পরে হাঁটবো।
চলো।
ওই যে দোলনা দেখতে পাচ্ছি, ওই অনেক দূরেই দোলনা।
কোথায়?
ওই
চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে
চলো, স্লিপ হয়ে যাবে। আমি তখন খাবোই না কিছু, আমি তো খাবোই।
চলো। মাম্মামের এখন বায়না, স্লিপ চড়বে আর দোলনা চড়বে, তাই তো? স্লিপ আর দোলনা চড়বে তো?
হ্যাঁ,
তারপরে বাড়ি চলে যাবো কিন্তু, ঠিক আছে?
আগে দোলনা, তারপর স্লিপ, তারপর দেড় চড়বো,
আচ্ছা ঠিক আছে, চলো।
তারপর বড় দোলনাতে চড়বো,
আচ্ছা চলো, ওখান থেকে যায় না, রাস্তা দিয়ে চলো।
আবার গ্রিন দোলনাতে উঠবো।
এখন দেখো দোলনায় অনেক লোক আছে, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি একটু দাঁড়াও, ওয়েট করো, ব্যাস। হ্যাঁ,
গ্রিনটা কোথায়?
ততক্ষণ স্লিপ চড়ে আসো। চলো মামা, লেগে যাও। তুমি কি দেখে চলো না, যাও স্লিপ চড়ে আসো।
হ্যাঁ, এই যে স্লিপ আবার
হ্যাঁ দেখো কত খুশি, দেখো পার্কে আসতে ভীষণ ভালোবাসে সমস্ত বাচ্চারাই। আস্তে আস্তে, এত তাড়াহুড়ো কেন করছো? আস্তে আস্তে। এই দেখো দড়ি বাঁধা আছে, উঠতে পারবে না, ভাঙা বোধ হয়, ভাঙা ভাঙা ভেঙে গেছে। হ্যাঁ এই তো স্লিপ ভেঙে গেছে, এই যে, এই দেখতে পাচ্ছ, এই যে ভেঙে গেছে, তার জন্য দড়ি লাগিয়ে দিয়েছে, উঠতে পারবে না মা। আসো, জুতো পরো, জুতো পরো।
কবে না দোলনা চললে এমনিতে
কি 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 এদিকে তাকিয়ে বলো।
দোলনা চললে এমনিতেই ভাঙবে।
হ্যাঁ
কেন বলো তো? সবাই যদি লাঠি দিয়ে মারে না তখন পেটে যাবে।
তাই, আস্তে আস্তে সাইডে ওঠো, সাইডে দাঁড়াও, না যাও একটু, চলো চলো, এখানে বসো, এখানে বসো, চলো।
দাঁড়া,
আস্তে, ইয়েলো ইয়েলো আস্তে করে যাও। না আসে না, এটাতে চড়ো। যখন যেটা ফাঁকা থাকবে তখন সেটাতে চড়তে হবে। ফট করে কিন্তু লেবে যাবে না, হ্যাঁ? ফট
অনেক জোরে দেবে,
তুমি ধরে বসো।
দাঁড়াও, অনেক জোরে দাও,
আচ্ছা তুমি সামনে তাকাও। কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? Happy happy?
Yes.
তুমি হ্যাপি?
ও মামা, ও ওই পেছনে দোলনা, ওই পেছনে গ্রিন দোলনাটা ওরম উপরে দাও কেন?
কি ওটা ভেঙে গেছে তাই তুলে রেখেছে?
ও ওটা কেউ আর চলে না মা।
না
ও যদি এটা ফাঁকা, যদি গ্রিনটা ফাঁকা হয়ে যায় গ্রিনটায় বসবো, যদি ইয়েলোটাই ফাঁকা হয়ে যায় তাহলে আমি ইয়েলোটায় বসবো।
ঠিক আছে, তুমি এটা বসো, ইয়েলোটা ফাঁকা আছে, এটাতেই চড়ো। বাবার সাথে যখন আসবে তখন গ্রিনটাই চড়বে, ঠিক আছে?
দোলনা চড়তে চাও আমার জন্য তোমরা এখানেও আসো।
এখানেও আসতে পারো। তোমার কেমন লাগছে দোলনা চড়ে?
আমার এত ভালো লাগছে, এত এত ভালো লাগছে তোমাকে বোঝাতে পারবো না।
বলে বোঝাতে পারবে না। খুব খুশি?
হ্যাঁ দোলনা চড়ছি মা, দোলনা।
খুব খুশি? তুমি খুব খুশি?
হ্যাঁ অনেক জোরে দাও।
বাপরে বাপ, জোরে দিলে তুমি পড়ে যাও যদি।
না না, অনেক জোরে, অনেক জোরে দাও।
দিচ্ছি তো, আর কত জোরে দেবো?
কিন্তু ছাড়ো, ছাড়ো, ছাড়ো না, ও মা ছাড়ো।
দোলনা চড়া হয়ে গেছে বল।
আমার দোলনা চালিয়ে আমি মাছের কাছে আছি, চলো মাছের কাছে।
তো দোলনা চড়া হয়ে গেছে, আর এখন আমরা চলে যাব একটু পরেই। তো চলো ততক্ষণ একটুখানি পার্কটা ঘুরে নিই, তারপর আমরা চলে যাব।
তুমি আসো, আসো একটু। কি ভয় লাগে, কি ভয়।
চলো কাছে একটুখানি হাঁটবো, ঠিক আছে? উফ,
আরে বাবা, ডিঙের চপের মতো লাগে
কেমন লাগছে?
লাগছে ব্যথা।
লোক দেখে, লোক দেখে
আরে বাবা কি ব্যথা লাগছে ভাই।
ব্যথা লাগছে কেন? হাঁটো হাঁটো, এর উপরে হাঁটবে, হাঁটো।
এইটুকুনি বাচ্চাকে খালি পায়ে হাঁটাতে মানা করে দিচ্ছি।
চলো চলো, জুতো পরো।
ঝালমুড়ি খাবে?
ও ঝাল ছাড়া দেখে নেবে।
এদিকে সরে আসো, এদিকে সরে আসো। দাও তো ঝালমুড়ি দাও। কত করে
15 আছে, 20 আছে, হেবি সুন্দর করে মাখিয়ে দেবো, ঝাল ছাড়া। ঝাল ছাড়া বাচ্চারা খাবে, বড়রাও খাবে, হেবি সুন্দর করে
দাও দেখি তোমার হেভি সুন্দর করে।
খেয়ে দেখবে। আমি বলে রাখি, একটা দেবো।
একটা দাও, 15 টাকার একটা দাও আগে।
না, দুটো আমার দামে একটা।
তো মামামকে নিয়ে পার্ক থেকে বেরিয়ে গেছি, আর এখন এই যে মামামকে ঝালমুড়ি কিনে দিচ্ছি। তো ঝালমুড়ি খাওয়ার পরে আমরা বাড়ি চলে যাব। তো চলো ঝালমুড়িটা নিই, তারপরে ওখানটায় বসে খাবো, তারপরে আমরা বাড়ি যাবো। কেমন হয়েছে ঝালমুড়িটা? ভালো? কেমন বলো একটু? টেস্টি? চলো খাও, চলো। আমাদের তো পার্কে ঘোরা হয়ে গেছে, আর ওদিকে মামামের ঝালমুড়িও খাওয়া হয়ে গেছে, আর ওকে এখন জল খেতে দিয়েছি। আর এখন আমরা বাড়ি চলে যাব। পার্ক পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ পার্ক বন্ধ হওয়ার টাইমও হয়ে এসেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেকদিন পর তোমাদের সাথে আবারও ভিডিও শেয়ার করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো পাশে থেকো আমার, আর চেষ্টা করব আবার আগের মতো তোমাদের সাথে রেগুলার ভিডিও দেওয়ার। তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। চলো টাটা।